ওরে জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। ওরে জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি।
আহা,
ওরে কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
এত নষ্ট হইতাম না।
আয় আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
ওহো,
ওরে থাকো বন্ধু সুখে থাকো, এই প্রার্থনাই করি। আমি কি তোমারে বন্ধু ভুইলা থাকতে পারি?
আহা,
আহা, ওরে থাকো বন্ধু সুখে থাকো, এই প্রার্থনাই করি। আমি কি তোমারে বন্ধু ভুইলা থাকতে পারি?
ওহো,
তুমি আমি, আমি তুমি রে বন্ধু, তুমি আমি, আমি তুমি রে বন্ধু, দুইজনে হই একজনা।
তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
তোমার ভালো বাসা এত নষ্ট আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। ওরে মন দিয়াছি প্রাণ দিয়াছি করলা বন্ধু ডাকাতি, আমার প্রতি দয়া মায়া নাই রে বন্ধু এক রতি। ওরে মন দিয়াছি প্রাণ দিয়াছি করলা বন্ধু ডাকাতি, আমার প্রতি দয়া মায়া নাই রে বন্ধু এক রতি। ওরে কই সহেলে সুখে থাকো রে বন্ধু, আরে কই সহেলে সুখে থাকো রে বন্ধু, করি সুখের কামনা।
আহারে, হেই,
তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
এত নষ্ট হইতাম না।
আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। আরে জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। আরে জানতাম না প্রেম।
শেষ।
শেষ।
What a song, congratulation bro.
হ্যাঁ।
গানটা কিন্তু দারুণ হয়েছে। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন, তারা কিন্তু অবশ্যই ভাইয়ের জন্য একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর গানটা কেমন হয়েছে কমেন্ট করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিবেন, আর গানটা কেমন হয়েছে অবশ্যই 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 কিন্তু জানিয়ে যাবেন। ধন্যবাদ।
একটু একটু।